তোমরা যুদ্ধ দেখেছো আমি কিন্তু আমার সিনেমা দেখেছি আমরা দেখেছো তোমরা কি দেখছো কি দেখছো না কে কি বলছে কি কি বলছে আমি আমার কাছে কোনো না সত্যি এটাই আজকে আমি বোমাদার স্পেশাল নিয়ে আমি বোমাদাকে কতটা ভালোবাসি এটা প্রমাণ দেওয়ার জন্য আজকে আমাকে হবে না এবং বোমাদা আমাকে কুড়ি বছর সেলিব্রেশন এসেছিল সেটা যে বোমাদাকে প্রমাণ করতে হবে সেটা সেটাও বোঝাতে হবে

সবদিন চা অত রায় চৌধুরী রানা সরকার মূর্ত চ্যাটার্জি এরকম হাসান রমন চক্রবর্তী অঙ্কুল সাজরা চ্যাটার্জি চৌধুরী অনিরুদ্ধ

এবং সেটা করতে তো ফ্যান্টাস্টিক কারো চিফ সেক্রেটারিকে ফোন করি সামনে ফোন করেছি আমরা এরকম একটা উদ্যোগ দিচ্ছি আমরা জানি না কত টাকা হতে পারবে আমরা কি চিফ মিনিস্টার থেকে দিতে পারি আপনারা রাখতেও দিতে পারি তার প্রতি আমরা ফোন করতে শুরু যেটা আমি এবছর বলেও ছিলাম সব জায়গায় এই বছর যেভাবে প্রকৃতির দুর্যোগ ঘটছে যেভাবে ল্যান্ডস্লাইড ক্লাউড বস্তি বাড়ানো বলে বৃষ্টি থেকে আরম্ভ নির্ভর হচ্ছে কি গ্লোবাল ওয়ার্মিং যেভাবে এফেক্ট হচ্ছে কি এটা শুধু একবারের জন্য নয় আমার মনে এটা এটার জন্য আমাদের সবাইকে প্রিপেয়ার থাকতে হবে সরকারকে প্রিপেয়ার থাকতে হবে প্রত্যেকটা মানুষকে প্রিপেয়ার থাকতে হবে কারণ যেভাবে বছর বাড়লো হিমাচল থেকে আরম্ভ করে পাঞ্জাবে মানে এমন জায়গা কি তথ্য মূল্য ডুবে যাচ্ছে যে এই যে জায়গায় ল্যান্ডস্লাইড বা ইউনো ক্লাউড বাস করে যেভাবে বন্যা হচ্ছে সেটা কোনো হিস্ট্রিতে কোথাও নেই মানে সেই জায়গার হিস্ট্রি নেই এরকম একটা কিছু হওয়া তো আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে এবং দিনকাল যা আসছে সত্যটা না বাড়িয়ে তাদের কান মিলিয়ে আমাদেরকে সবাইকে সবাই পাশে থাকতে হবে এটা কোনো সোশ্যাল মিডিয়া ট্রোল বা সোশ্যাল মিডিয়া হেডলেটের সময় নয় এটা পাশে থাকার সময় এবং আমাদের অনুরোধ তাদের আমাদেরকে দেখছে যদি আপনাদের যদি মিনিমাম যোগ্যতা বা কিছু একটা টাকা এটা বলছি টাকা বা কিছু ভাবে যদি তাদের পাশে থাকা যায় তো প্লিজ আপনারাও চেষ্টা বিনোদন জগতের সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন বিনোদন চিত্র ইউটিউব চ্যানেল আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না